আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। Bangladesh DPO কোয়ালিশনের সম্মানিত সকল স্তরের প্রতিনিধিবৃন্দ, Bangladesh DPO Coalition গঠনের অন্যতম উদ্দেশ্য হচ্ছে প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার আদায়ের ব্যাপারে কাজ করা। এই অধিকারের মধ্যে অন্যতম হচ্ছে প্রতিবন্ধী ভাতা বৃদ্ধির ব্যাপারে সম্মিলিতভাবে চেষ্টা করা। সরকারের কাছে দাবি জানানোর পাশাপাশি প্রভাবশালী রাজনৈতিক দলগুলোকে সাথে নিয়ে যাতে এই অধিকার আদায় করা যায় তার প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। সম্প্রতি প্রতিটি জেলা ডিপিওকে একটি ভিডিও বার্তা প্রদানের জন্য এবং বিভাগীয় প্রতিনিধিদেরকে অনির্বাচিত পঁচিশ জেলার ডিপিও নির্বাচনে পারস্পরিক সহযোগিতার বিষয়ে আমরা একটি নির্দেশিকা দিয়েছি। এ দুটি বিষয়ে আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি।